হাঁটু ফুলে যাওয়া বা হাঁটুতে পানি জমা, আঘাত, অতিরিক্ত ব্যবহার, রিউমাটয়েড Arthritis, টিউবারকুলোসিস হয়, ইনফেকশন হয়, বাতজনিত একটা সমস্যা রয়েছে তাকে গাউট বলে। এই গাউটজনিত সমস্যা যদি হাঁটুতে হয় তাহলেও হাঁটু ফুলে যেতে পারে। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে হাঁটু ফুলে যাওয়া বা হাঁটুতে পানি জমা, যেটাকে নি সোয়েলিং বলা হয়। স্বাভাবিকভাবে আমাদের যে দুটো হাঁটু রয়েছে, এই হাঁটু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জয়েন্ট এবং এই জয়েন্টে বিভিন্ন কারণে এই জয়েন্টের সমস্যা হয়ে থাকে। তার ভিতরে একটি সমস্যা হচ্ছে হাঁটু ফুলে যাওয়া বা হাঁটুতে পানি জমা। এই যে হাঁটু বা আমাদের শরীরের যে জয়েন্টগুলো রয়েছে তাতে এক ধরনের ফ্লুইড থাকে যাকে সাইনোভিয়াল ফ্লুইড বলা হয়। ঠিক তেমনি এই হাঁটুতে যদি পাঁচ মিলিলিটার ফ্লুইড থাকে, it is normal, এটা স্বাভাবিক। কিন্তু কোনো কারণে যদি ওয়ান ফিফটি এমএল অথবা টু হান্ড্রেড এমএল অর্থাৎ একশো পঞ্চাশ থেকে দুশো এমএল ফ্লুইড যদি কোনো কারণে জমা হয় তাহলে কিন্তু আমাদের হাঁটুটা ফুলে যায় বা হাঁটুর যে নর্মাল যে ফাংশনিং এটা সমস্যা হয়। এই যে হাঁটু কেন ফুলে যায় বা হাঁটু ফুলে গেলে কী ধরনের সমস্যা হয়, এখানে আমাদের ম্যানেজমেন্ট কি, সর্বোপরি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই যে হাঁটু ফুলে যাওয়া, এই হাঁটু ফুলে যাওয়ার অনেক কারণ রয়েছে। তার ভিতরে যদি প্রধান কারণের কথা বলি সেটা হচ্ছে আঘাত। কোনো কারণে আমাদের এই হাঁটুতে যদি আঘাত লাগে তাহলে হয় কি, ওর ভিতরে যে কার্টিলেজগুলো হয় সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং তারপরে ওর ভিতরে আস্তে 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 অতিরিক্ত ফ্লুইড জমে আমাদের হাঁটুটা ফুলে যায়। অতিরিক্ত ব্যবহার, আমাদের এই হাঁটুটার যদি আমরা এক্সারসাইজ হোক বা অন্য কোনো কারণে হোক অতিরিক্ত যদি ব্যবহার করি বা হাঁটুর যদি অতিরিক্ত ব্যবহার হয় তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের এই হাঁটুর ভিতরে তার যে স্বাভাবিক যে গঠনগত একটা পরিবর্তন হয়ে হাঁটু ফুলে যেতে পারে। Arthritis অথবা রিউমাটয়েড Arthritis, এই যে সন্ধির যে প্রদাহ, হ্যাঁ, বা ইনফ্লামেটরি যে প্রদাহ, জয়েন্টের যে প্রদাহ, এগুলোও যদি হয় আমাদের হাঁটুতে যদি রিউমেটিক Arthritis অথবা রিউমাটয়েড Arthritis, অস্টিও Arthritis এ জাতীয় সমস্যা হয় তাহলে আমাদের হাঁটু ফুলে যেতে পারে। হাঁটুতে যদি কোনো কারণে কোনো ইনফেকশন হয় তাহলেও হাঁটু ফুলে যেতে পারে। অনেক কারণে আমাদের হাঁটুতে ইনফেকশন হতে পারে, প্রদাহ হতে পারে, সংক্রামিত হতে পারে। তারপরে হাঁটুতে যদি টিউবারকুলোসিস হয়, আমাদের হাঁটুতেও কিন্তু এক ধরনের যক্ষা হতে পারে, তার কারণে হাঁটু ফুলে যেতে পারে। হিমোফিলিয়া একটা রোগ আছে যে রোগে অতিরিক্ত রক্তক্ষরণ হয়, হ্যাঁ, এই যে হাঁটুতে যদি কোনো কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয় তাহলেও কিন্তু হাঁটু ফুলে যেতে পারে। বাতজনিত একটা সমস্যা রয়েছে, তাকে গাউট বলে। এই গাউটজনিত সমস্যা যদি হাঁটুতে হয় তাহলেও হাঁটু ফুলে যেতে পারে। এইগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কিছু কারণ, যে কারণে আমাদের হাঁটু ফুলে যেতে পারে বা হাঁটুর সোয়েলিং হতে পারে। এখন যদি লক্ষণের কথা বলি, স্বাভাবিকভাবে আপনারা বুঝতেই পারছেন, হাঁটু যদি ফুলে যায় এখানে হাঁটুতে অতিরিক্ত পেইন করবে, দুটো হাঁটুতেই পেইন করবে। আমাদের হাঁটুর মূল কাজ হচ্ছে আমাদের চলাচলে সুবিধা। যদি হাঁটুতে এ ধরনের সমস্যা হয় তাহলে আমাদের চলাচল সমস্যা হবে, হাঁটু মুড়তে, হাঁটু ভাঁজ করতে বা হাঁটু দিয়ে যে কোনো কাজ করতে নর্মাল যে হাঁটুর ফাংশন সেগুলো বিঘ্নিত হবে। হাঁটুর চারদিকে ফুলে যাবে, লাল হয়ে যাবে, অনেক সময় সারা শরীরে ব্যথা করবে এবং জ্বর আসবে। এই ধরনের সামগ্রিক একটা সমস্যা হাঁটু ফুলে যাওয়ার কারণে হয়ে থাকে। এখন কারো যদি হাঁটুতে যদি এ ধরনের সমস্যা হয় তাকে তো সর্বোপরি একটা বিশ্রাম তো নিতেই হবে, কমপ্লিট বেড রেস্ট যেটা বলে এটা নিতে হবে। তারপরে আমরা করতে পারি কোল্ড কম্প্রেস বা আইস কম্প্রেস, অর্থাৎ বরফ দু তিন ঘন্টা পর পর আমরা ওখানে বরফের একটা কম্প্রেস করতে পারি। তারপরে যেটা করতে পারি, হাঁটুটা একটু উঁচু করে উপর দিকে আমরা রাখতে পারি। তারপরে এখানে এক ধরনের কম্প্রেস ব্যান্ডেজ পাওয়া যায় যেটা আমরা হাঁটুতে ব্যবহার করতে পারি। এইভাবে মূলত ম্যানেজমেন্ট করলে, প্লাস সর্বোপরি যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, আপনারা জানেন যে আঘাতজনিত কোনো কারণে অথবা জয়েন্ট Arthritis জনিত কোনো সমস্যার কারণে আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে। সেটা অনেক স্পোর্টস যারা করে বা খেলাধুলার সাথে জড়িত থাকে তাদের বিভিন্ন কারণে তাদের যে সমস্যাগুলো হয়, ব্যথাজনিত সমস্যা বা ফোলাজনিত সমস্যা বা জয়েন্টের সমস্যা অথবা বাতজনিত সমস্যা, প্রতিটি ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের হোমিওপ্যাথিক ওষুধের যথেষ্ট কার্যকারিতা রয়েছে। ঠিক একইভাবে কোনো কারণে যদি হাঁটু ফুলে যায় বা হাঁটু সোয়েলিং হয় বা হাঁটুতে পানি জমে, এটারও আমরা প্রথমত আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে যে হাঁটুর মূলত আসলে কী কারণে তার এই সমস্যাটা হচ্ছে এবং এখানে কী ধরনের পরিবর্তন হয়েছে। এটা যদি ভালোভাবে বোঝা যায় এবং সেভাবে যদি সামগ্রিক রোগ লক্ষণ নিয়ে যদি চিকিৎসা করা হয় তাহলে এই যে হাঁটুতে পানি জমা বা হাঁটু ফুলে যাওয়া বা হাঁটুর যে কোনো ধরনের পরিবর্তন আমাদের কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।